ঢাকা শহরের একটা প্রাইম লোকেশনে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আজকে আমরা যেখানে আছি এটা খুবই সুন্দর সুশৃঙ্খল পরিবেশ একটা হাউজিং, যেটা আটি মডেল সোসাইটি। এখানে আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো, এই প্রজেক্টটার জমিটা হচ্ছে 22.15, অর্থাৎ 22 কাঠার একটু বেশি জমি। এখানে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। জমির শেয়ার মূল্য মাত্র 14 লক্ষ টাকা। তো যারা আপনারা একটা 4 বেডরুমের লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, যারা দেশে আছেন, প্রবাসে আছেন, যে যেখানে আছেন, স্বল্প আয়ের মানুষ যারা আছেন, কম টাকায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, সেক্ষেত্রে অবশ্যই আজকের এই প্রজেক্টটা আপনারা ভিজিট করবেন। আমাদের সঙ্গে মনিকা আপু রয়েছেন এবং আমার সঙ্গে রয়েছেন আশরাফুল ভাই। আমি তাদের সাথে রেখেই আমি আপনাদেরকে জানাতে চাই, যাদের কোম্পানির নামটা হচ্ছে Bank Officers Housing Soiciety. তো মূলত ব্যাংকার এখানকার উদ্যোক্তা এবং পাশাপাশি বেসামরিক অফিসার এবং পাশাপাশি কিছু প্রফেসর রয়েছেন এই প্রজেক্টের উদ্যোক্তা হিসেবে, এবং তাদের মাধ্যমেই মূলত তারা কাজটা করছেন। মোহাম্মদপুর এবং মোহাম্মদপুরের আশেপাশে এরিয়াতে বেশ কিছু প্রজেক্ট তারা এর আগে করেছেন। আটি মডেল সোসাইটিতে তাদের প্রথম প্রজেক্ট। এখানে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন।